Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রাত পেরোলেই নতুন বছর 2026 সাল, সেই বছরের জন্য আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। নতুন বছর আপনাদের জন্য আনন্দময় হয়ে উঠুক। প্রথমেই আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা মঙ্গলদায়ক হবে, বিশেষ করে শীত কম থাকা, নতুন করে শীত কনকনেভাবে ফিরে আসা, দুটোর ক্ষেত্রেই পজিটিভ দিক রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার। আর এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আগামীকাল থেকে তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে বছরের প্রথম দিন থেকেই, নতুন বছরের প্রথম দিন থেকেই, এবং তাপমাত্রা 3 তারিখে পৌঁছে যাবে, অনেকটাই বেড়ে যাবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি অনেকটাই কমবে। আগামীকাল মূলত রাত থেকে ঠান্ডা পরিস্থিতি কমছে, সেটা আমরা অনুভব করতে পারবো। তবে আগামীকাল সকাল থেকেই ঠান্ডা যে কমে যাচ্ছে সেরকম কোনো পূর্বাভাস আপাতত নেই। আগামীকাল সকালে কুয়াশার দাপট বাড়বে, সঙ্গে ঠান্ডাও যথেষ্ট বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন আগামীকাল সেই একই রকম আজকের মতনই মোটামুটিভাবে ঠান্ডা পরিস্থিতি থাকবে। কলকাতায় 12, তবে একটু ঠান্ডা কমবে। অন্যান্য জেলাগুলোতেও মোটামুটি একই রকম। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এখানে 9 ডিগ্রি, 8 ডিগ্রি এরকম থাকার সম্ভাবনা। মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে 10 থেকে 11 থাকবে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা জানা যাচ্ছে, আপাতত কয়েকদিন, বিশেষ করে জানুয়ারি 2 তারিখ পর্যন্ত এইরকমই ঠান্ডা থাকবে। বিরাট ঠান্ডায় কোনো পরিবর্তন হবে না। তবে 3 তারিখ থেকে ঠান্ডা আরও বাড়বে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে, এটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য কুয়াশার দাপট কিন্তু আরও বাড়তে চলেছে বাংলার জেলায় জেলায়। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, কুয়াশা বাড়বে, সঙ্গে দৃশ্যমানতা যথেষ্ট কমতে পারে, কোনো কোনো জায়গায় 50 মিটারে নেমে আসতে পারে। সবথেকে বেশি কুয়াশা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জোনগুলোতে, সঙ্গে উড়িষ্যা, বিহার এবং রয়েছে উত্তরপ্রদেশ, সঙ্গে রাজস্থান। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অরেঞ্জ অ্যালার্টের অর্থ হচ্ছে অত্যধিক ঘন কুয়াশা থাকবে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি নেই, কুয়াশা থাকবে মাঝারি, ঘন, দু এক জায়গায় অতি ঘন। সবথেকে বেশি কুয়াশার দাপট চলতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে কুয়াশার দাপট প্রচণ্ডভাবে থাকবে। সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর প্রচণ্ড ঘন, অতি ঘন কুয়াশার দাপট চলবে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সহ কলকাতা এদিকে মাঝারি ধরনের কুয়াশার দাপট চলতে পারে। আজকে, আগামীকাল, আগামী পরশু, বিশেষ করে শনিবার পর্যন্ত বাংলার জেলায় জেলায় এই পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে এবং তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না? আগামীকাল নতুন বছরের দিন, প্রথম দিন, কোনো জেলাতেই কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে দার্জিলিংয়ের দিকে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, সঙ্গে হালকা তুষারপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে, সেটা আজকে এবং আগামীকাল বৃষ্টিটা আরেকটু বাড়তে পারে, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানা যায়নি। আগামী 5 দিনের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। অন্যদিকে ঝাড়খণ্ডে কোনো জায়গাতে কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস নেই। এছাড়া উত্তর পূর্ব ভারতের মধ্যে উত্তর আসাম, অরুণাচল প্রদেশ এখানে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। এইরকম একটা মোটামুটি পূর্বাভাস আমরা পাচ্ছি। আরেকটি সিস্টেম রয়েছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তা থেকে মূলত বৃষ্টি আসতে পারে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, মাদুরাই এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং আজকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস, খুব সংক্ষেপেই আপনাদের জানালাম। নতুন বছর থেকে তাই তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। আবার 5 জানুয়ারি থেকে নতুন করে আস্তে আস্তে ঠান্ডা বাড়তে থাকবে। 6 জানুয়ারি থেকে আস্তে আস্তে আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে স্বমহিমায় নতুন করে ঠান্ডার প্রত্যাবর্তন শুরু হতে পারে, এরকমই একটা পূর্বাভাস। আর মহানগরী কলকাতার দিকে যে ঠান্ডা এসেছিল, 11 ডিগ্রিতে নেমেছিল, সেই 11 ডিগ্রিতে নতুন করে আবার আসবে কিনা সেরকম তো পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। আপাতত কলকাতার দিকে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে 15-16-তে, তাই যেটা মোটামুটিভাবে বেড়ে যাবে 18-19, সেটা আবার 11-তেই যে নেমে আসবে সেরকম কোনো সম্ভাবনা কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে সেরকমভাবে লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তাই ঠান্ডার দুর্ভোগটা আবার কিন্তু 5 তারিখ থেকে বাড়তে শুরু করবে। পুরুলিয়া, ঝাড়খণ্ড দিয়ে শুরু হবে, সেটা বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতেই তার দাপটটা আবার ঠান্ডা দেখাতে পারে, এরকমই একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। আপডেটটা এখনও পর্যন্ত এইটুকুই জানতে পারা গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.